একটি অদ্ভুত এবং বাস্তব ঘটনা যা এই রথের মেলাতে আমার সঙ্গে ঘটেছিল সেটি আপনাদের সঙ্গে তুলে ধরতে চাই এবং এরই সঙ্গে আমরা ইংরেজিটাও শিখব চলুন শুরু করি বাইক নিয়ে আমি রথের মেলায় গেলাম আই ওয়েন্ট টু দ্য রথ ফেয়ার উইথ মাই বাইক আই ওয়েন্ট টু দ্য রথ ফেয়ার উইথ মাই বাইক মেলায় অনেক ভিড় ছিল দেয়ার ওজ এ হিউজ ক্রাউড অ্যাট দ্য ফেয়ার দেয়ার অজ এ হিউজ ক্রাউড অ্যাট দ্য ফেয়ার কিছুটা দূরে গিয়ে আমি বাইকটি লক করে রাখলাম

কোথাও পেলাম না আই ডিডন্ট ফাইন্ড ইট এনিহোয়ার আই ডিডন্ট ফাইন্ড ইট এনিহোয়ার অনেক লোকজনকে জিজ্ঞাসা করলাম আই আস্কড মেনি পিপল আই আস্কড মেনি পিপল কেউ কিছুই বলতে পারলো না নো ওয়ান কুড সে এনিথিং নো ওয়ান কুড সে এনিথিং দোকানদারকেও জিজ্ঞাসা করলাম আই অলসো আস্কড দা শপকিপার্স আই অলসো আস্কড দা শপকিপার্স কেউ কিছু জানতো না নো ওয়ান নিউ এনিথিং নো ওয়ান নিউ এনিথিং আমি রথ কমিটিকে জানালাম আই ইনফর্ম দ্য রথ কমিটি আই ইনফর্ম দ্য রথ কমিটি তারা মাইককে ঘোষণা করল দে মেড অ্যান অ্যানাউন্সমেন্ট অন দ্য মাইক দে মেড অ্যান অ্যানাউন্সমেন্ট অন দ্য মাইক পরে একজন এসে বললেন লেটার এ ম্যান কেম অ্যান্ড স্যাড লেটার এ ম্যান কেম অ্যান্ড স্যাড একটি ছেলে বাইকটি নিয়ে গেছে এ বয় টুক দ্য বাইক এ বয় টুক দ্য বাইক কিন্তু আমার মনে হলো ওটা ওর বাইক বাট আই ফেল দ্যাট ওয়াজ হিস বাইক বাট আই ফেল দ্যাট ওয়াজ হিস বাইক তাই আমি কিছু বললাম না সো আই ডিডেন্ট সে এনিথিং সো আই ডিডেন্ট সে এনিথিং ছেলেটি পকেট থেকে চাবি বের করলো দ্য বয় টুক আউট আ কি ফ্রম হিস পকেট দ্য বয় টুক আউট আ কি ফ্রম হিস পকেট এবং সে বাইকের লক খুলে বেরিয়ে গেল অ্যান্ড হি আনলক দ্য বাইক অ্যান্ড লেফট বাইক সবাই হয়ে অনেকে জানতে মেনি তোমার কাছে কি ডু ইউ হ্যাভ দা কি আমি পকেটে হাত দিলাম দেখলাম আই পুট মাই হ্যান্ড ইন মাই পকেট অ্যান্ড পুট মাই হ্যান্ড ইন দ্য পকেট অ্যান্ড শাবি তো আমার কাছেই আছে দ্য কি স্টিল উইথ মি দ্য কি ইজ স্টিল উইথ মি তাহলে চোর কিভাবে চাবি পেলো দেন হাউ ডিড দ্য থিপ গেট দা কি দেন হাউ ডিড দ্য থিপ গেট দ্য কি পরে আমি থানায় গেলাম লেটার আই টু দ্য স্টেশন লেটার আই টু দ্য স্টেশন সব ঘটনা পুলিশকে বললাম আই টোল্ড দ্য পুলিশিং আই টোল্ড দ্য পুলিশিং পুলিশ বললো দ্য পুলিশ একটি দরখাস্ত দাও আমরা খুঁজে দেখবো গিভ কমপ্লেন উই উইল ট্রাই টু ফাইন্ড ইট

শো মি দ্য কি হি আস্ট শো মি দ্য কি আমি চাবি বের করলাম আই টুক আউট দ্য কি আই টুক আউট দ্য কি দেখি সেটা তো বাড়ির চাবি আই শো ইট ওয়াজ দ্য হাউস কি আই শো ইট ওয়াজ দ্য হাউস কি আমি চমকে উঠলাম আই ওয়াজ শক্ট আই ওয়াজ শক্ট পুলিশ বললো আমাদের সময় নষ্ট করছো দ্য পুলিশ অফিসার স্যাড ইউ আর ওয়েস্টিং আওয়ার টাইম দ্য পুলিশ অফিসার স্যাড ইউ আর ওয়েস্টিং আওয়ার টাইম আমাকে থানায় বসতে বললো দে আস্ক মি টু সিট ইনসাইড দে আস্ট মি টু সিট ইনসাইড তারপর আমার বাড়িতে ফোন করা হলো দেন আ কল ওয়াজ মেড টু মাই হোম দেন এ কল ওয়াজ মেড টু মাই হোম আমি ভাইকে ফোন করলাম আই কল্ড মাই বাদার আই কল মাই বাদার ভাই বললো আমার কাছে বাইকটা আছে বাদার সেট আই হ্যাভ দ্য বাইক বাদার সাইড আই হ্যাভ দ্য বাইক আমি অবাক হয়ে বললাম তুই কখন নিলি আই ওয়াজ শক্ট অ্যান্ড আর্ট হোয়েন ডিড ইউ টেক ইট আই ওয়াজ হোয়েন আস্টিড ইউ টেক ইট ভাই বললো তুমি আমায় চাবি দিয়েছিলেন ইউ মি ই কিড ইউ মি দ্য কি তখন আমার মনে পড়লো দেন আই রিমেম্বার্ড মা আমাকে বাড়ির চাবি চেয়েছিল মাদার আস্ট মি ফর হাউস কি মাদার আস্ট মি ফর হাউস কি আমি ভুল করে বাইকের চাবি দিয়েছিলাম আই মিস্টেকলি গিভ দ্য বাইক কি ইনস্ট্যান্ট I mistakenly give the by key instant. Thanks for watching. Please like this video. Take care. See you later.